ঠাকুরপো, এই শালা কোথাতে আওয়াজ আসলো? কোথাতে না, আমি বলেছি। মানে আপনি আমার ঠাকুরপো বললেন? হ্যাঁ বলছি, শোনো। হ্যাঁ বলেন। আগে যা হয়েছে সব কথা বাদ দাও, বুঝেছো? এখন মেয়েটারে বিয়ে দিতে হবে, তাই এখন তোমাদের সব দায়িত্ব। আমাদের দায়িত্ব মানে তুমি নিজে দাঁড়াই থেকে বিয়ে দেবা? মানে এত লোক আমারে কেন? তুমি কাকা, তুমি দাঁড়াই থেকে বিয়ে দিতে পারবে না? না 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 পারার কিছু নেই, তবুও বাড়ির এত মান্যগণ্য ব্যক্তি ছেড়ে আমারে। শোনো, ওই ব্রাহ্মণ রে ডাকি নিয়ে আসো, বলো কি ভালো একটা দিন দেখে বিয়ের দিন তারিখ ঠিক করতে হবে। বলছি কি, পঞ্জিকা দেখলেই তো জানা যায় কোন দিন ভালো দিন আছে। ও পঞ্জিকা ফঞ্জিকা দেখার সময় নেই, তুমি একদম ডাইরেক্ট তুমি ব্রাহ্মণের ডাকি নিয়ে এসো। টাকা কিছু যাই যাক, ওতে কোনো সমস্যা নাই, দিন তারিখ ভালো দেখে ওই বিয়ের দিনটা ঠিক করে ফেলাতে হবে। ঠিক ঠিক আছে। কই গো দাঁড়ায় আছো, কিছু বলছো না যে?
হ্যাঁ হ্যাঁ ঢ্যাবনা, যা যা ব্রাহ্মণ মশাই ডেকে নিয়ে আয়।
বলছি কি, আমার মাপ করলে হতো না? ওসব বললে হবে না, কন্যাদান তোমারই করতে হবে। কি পাপ করেছিলাম যে তার বলে বোঝাতে পারবো না। কেন ঠাকুরপো, আগের বার তো বিয়ে দেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগিয়েছিলে, আর এবার একটু কন্যাদান করতে পারবো না? না মানে পারবো, কিন্তু এই কদিন ধরেই তো আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই ওই একদিন উপোস থাকা বিরাট কষ্ট। ও কোনো সমস্যা নাই, ও কলা ছিঁড়ে মিড়ে খেয়ে থাকবা। বলছি কি, এমএলএ বাবু তো একটাই মেয়ে, তো এমএলএ বাবু কন্যাদান করুক না। না না, কন্যাদান তোমারই করতে হবে।
আরে ঢ্যাবনা, তুই কন্যাদান করাও যা, আমি করাও তাই, আবার কি?
কে জানে যে কোন কেলোতে ফাঁসাবে আমাদের। যাও ঠাকুরপো, তাড়াতাড়ি ব্রাহ্মণ মশাই ডাকে নিয়ে আসো। আচ্ছা যাচ্ছি। কি গো ওখানে দাঁড়িয়েছো কেন? কাছে আসো, শোনো।
বলো গিন্নি।
জামাই রাজার সাথে দেখা করিস?
কই না তো।
ওই তো ওই গেস্ট হাউসের যে ঘর আছে ওই ঘরে আছে।
তা কেমন হয়েছে জামাই দেখতে? আগের থেকে ভালো হয়েছে না কি রোগা হয়ে গেছে?
তুমি আরে গ্রামের থেকে পাঠাই দিয়েছো, মশার কামড় খাইয়ে খাইয়ে পুরো একদম পিঠ দিয়ে তিলিয়ে পড়ে গেছে।
ও একটু ফ্যানের লাভলিতে ঘষা দিলে ঠিক হয়ে যাবে না।
বলছি শোনো, ওই বলছিলাম কি, জামাই দি একটা চাকরি বাকরি দেওয়ার ব্যবস্থা করলে হতো না?
হ্যাঁ বলো। মানে চাকরি এখন কোথাতে দেবো, এখন তো চাকরির কোনো সময় নেই।
বলছিলাম ওই হাগুর বাচ্চা টাকমাতারে যে চাকরিটা দিছিলে সেই চাকরিটা যদি জামাইরি দেওয়া যায় তাহলে হয় না?
আরে বাবা, ও তো পরীক্ষা দিয়ে চাকরি পাইছিল, আমি তো একটু ইন্টারভিউতে সাহায্য করেছি, তার থেকে তো বেশি কিছু করি নেই। বলছি জামাই কি আমাদের ওই ইন্টারভিউ অব্দি যেতে পারবে?
অত শত আমি জানি না, ওই যে হাগুর জায়গায় যেন আমার জামাইরি দেখতে চাই।
মানে এটা হবে কি হবে না আমি ঠিক বলতে পারছি না।
এক কথা তোমার দশ বার বলবো না, যদি এই বাড়ির ভাত খেতে চাও তাহলে মনে রাখো, জামাইরি ওই হাগুর জায়গা দেখতে চাই, ওই পোস্ট, ওই স্কুল, ওই মাস্টার, একদম জামাইরি ওই জায়গায় আমি দেখতে চাই।
বলছি উপর মহলে একটু কথা বলে দেখছি।
কথা fata জানি না, হয় জামাই থাকবে স্কুলে, নয়তো তুমি থাকবে এই ঘরে।
বলছি গিন্নি, এ চাকরি বাকরি তো আমার হাতে নাই না।
ওইসব চ্যাটের কথা আমি শুনবো না, যা বলেছি তাই বলেছি, তুমি আজকেই কথা বলো।
আচ্ছা দেখছি, পার্টির লোকের সাথে কথা বলি দেখছি।
অত শত জানি না, বাস কালকে বিয়ে, পরশুদিন একদম জামাই জয়েন করবে বলে দিচ্ছি।
আরে গিন্নি, তুমি তো বললেই খাল্লাস, মানে হট করে স্কুলের একটা চাকরি দেওয়া যায় নাকি?
সেটা তুমি ভাবিয়ে দেখো যে তুমি এই বাড়ি থাকবা না বৃদ্ধাশ্রমে থাকবা।
এ কি জ্বালায় পড়লাম রে আমি। এ মনে হয় সিন্টারিং কাজ, বলি এক ঠিকাদার রে কাজে লাগাই দিলাম, এরকম ভাবতিছে। এই কথা শুনে পায়খানায় চাপ দেশে জোরে, যাই একটু হালকা হয়ে আসি।
পেট মোড়ায় উঠতেছে রে, পেট মোড়ায় উঠতেছে।
বিজয়।
হ্যাঁ বলো রূপা।
বলছি আমায় ছেড়ে তুমি কোনোদিন যাবে না তো?
আমি কথা দিচ্ছি, তোমায় ছেড়ে আমি কোথাও যাব না।
সারা জীবন ভালোবাসবে তো?
সারা জীবন ভালোবাসবো তোমায়।
আমার সব কথা শুনবে তো?
তুমি যা বলবো আমি তাই শুনবো।
আমায় তুমি কতটা ভালোবাসো?
চাঁদ যেমন সূর্যকে ভালোবাসে, তেমনি আমি তোমায় ভালোবাসি।
চাঁদ আবার সূর্যকে ভালোবাসে?
ভালো না বাসলে রাত্রেবেলা চাঁদে অত আলো পায় কোথার থেকে? চাঁদের কাছে তো ব্যাটারি নাই।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বলছি রূপা, তুমি আমায় কত ভালোবাসো?
আমি তোমারে ওই কেরোসিন তেলের মতন ভালোবাসি।
কেরোসিন তেলের মতন মানে বুঝলাম না।
কেরোসিন তেল হচ্ছে এমন জিনিস যে কোনো জং জায়গায় দিলেও সে জং ছাড়িয়ে যায়, তাই আমি তোমার এমন ভালোবাসি, এ ভালোবাসায় কোনোদিন জং পড়বে না, সারা জীবন চকচক করবে।
সুন্দর গো সুন্দর, তুমি এত সুন্দর কেন গো?
দিদি, হ্যাঁ আসো দিদি। বলি সাত সকালে কি গল্প শুরু করেছো দুজনে?
অনেকদিন রূপার সাথে কথা হয়নি তো, তাই জমে থাকা কথাগুলো বলছি।
অত ব্যস্ত হইয়ে না, বিয়েটা হতি দাও, তারপরে কথা খুঁজে পাবা না রে। হ্যাঁ এখন থেকে সব কথা শেষ করে না। আসো দিদি আসো, আমার এখানে বসে থাকলে তো কাজ হবে না, তোমাদের বিয়ের ব্যবস্থা করতে হচ্ছে, বুঝতে পারিস?
বিয়ে বিয়ে কবে হবে?
যতদূর সম্ভব কালকেই বিয়ে দিয়ে দেওয়া হবে।
কালকেই?
খুব মজা, খুব মজা। বলছি বিজয়, আমি যে তোমার জন্য এত কিছু করলাম, আমায় কি গিফট দেবে তুমি বলো?
তুমি বলো দিদি, তুমি যা বলবো আমি তোমায় তাই দেবো।
না না, এই গিফটটা উঠানো থাক, আমি সময় মতন চেয়ে নেব।
হ্যাঁ আচ্ছা। আর এখন হাতে পয়সা করিও নেই, কিছুদিন পরে কাজ বাজ করে কিছু টাকা জমিয়ে তোমায় তখন ভালো একটা গিফট দিয়ে দেবো।
আমার এসব টাকা পয়সার কিচ্ছুর দরকার নেই, যখন আমার তোমার দরকার হবে উপকারের, তখন একটু উপকার করলে তাইতেই হবে।
আচ্ছা।
আর রূপা, তোর ভালোবাসাকে তোকে ফিরিয়ে দিলাম, তুই আমায় কি গিফট করবি? সোনার একটা নেকলেস? ঠিক আছে। বলছি বিজয়, এখানে এইভাবে বসে থাকলে হবে না, কালকে বিয়ে, অনেক কাজ বাজ আছে, চলো।
আচ্ছা দিদি চলো, বলো কি কাজ করতে হবে?
সেরকম কিছু না, ওই স্নান টান করে রেডি হয়ে থাকো, পুরোহিত মশাই ডাকতে গেছে, তোমাদের দুজনের কুষ্টি বিচার হবে।
হ্যাঁ আচ্ছা।
বলছি দিদি, আমারও কুষ্টি বিচার হবে? হ্যাঁ তোর তো আগেই হবে। বলছি দিদি, কুষ্টি বিচার যদি না মেলে তাহলে কি আমাদের বিয়ে হবে না?
হ্যাঁ দিদি, কুষ্টি না মিলে বিয়ে হবে না?
আরে বাবা, আমি আছি কিসের জন্য? কুষ্টি মেলবে, কুষ্টির বাপ মেলবে, তাই যেন হয় দিদি, তাই যেন হয়।
হ্যাঁ দিদি, তুমি দেখলে পরে সব কিছু হবে।
চাপ নিও না, সব আমি হ্যান্ডেল করে দেবো। তুই আমার দুষ্টু মিষ্টি একদম সোনা দিদি। হয়েছে হয়েছে, এখন চলো কটা খাওয়া দাওয়া করে নেবে। চলো দিদি চলো।
দেখো বাবা, এই যে ঘর, উপর দিয়ে জল পড়ে, বুঝতে পারিস? ওই টিনগুলো নামাইয়ে ওই সব কিছু চালের বাতা fata ঠিক করে আবার ওই নতুন করে টিন দিতে হবে। কত টাকা দিতে হবে বলো?
আপনার কাছ থেকে আর কি নেবো, হ্যাঁ আপনি কত দেবেন তাই বলেন।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, আপনি আমার ছেলের নামকরণ ভালোভাবে করে দিলেন, আপনার কাছ থেকে আর কি টাকা পয়সা চাইবো বলেন, কত দেবেন?
তোমরাই বলো বাবা, আমি তো এসব বুঝি না যে কত দিতে হয় কি না দিতে হয়।
দেখেন, অন্য মানুষ হলেই আমরা দুই হাজার টাকা নিতাম, আপনার জন্য ষোলোশো টাকা।
বলছি বাবা, আর একশোটা টাকা কমায় নিয়ে যায় না, পনেরোশো টাকা হলে পরে ভালো হয়।
কি বলো হাগুদা?
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
শোনো ব্রাহ্মণ মশাই, ওই চার ইঞ্চি পেরেক দুশো গ্রাম আনবা, আড়াই ইঞ্চি পেরেক একশো গ্রাম আনবা, আর চাকতি আনবা, ওয়াশার আনবা, বুঝতে পারিস?
বলছি একটু লেখে দিলে ভালো হতো না?
না না, লেখা লেখি লাগবে না, চার ইঞ্চি পেরেক, আড়াই ইঞ্চি পেরেক আর চাকতি আর অসার, বাস এই জিনিস আনলেই কাজ হয়ে যাবে।
আর ওই বাতা fata যেগুলো খারাপ হয়ে গেছে
ওগুলো তো খোলার পরে জানা যাবে যে কোথায় নষ্ট হয়েছে কি না হয়েছে। আর ওই একটা বাঁশ কাটিয়ে আনি রাখলে ভালো হয়।
দেখো বাবা, বাঁশঝাড় পাশেই আছে, আমিও কাটতে পারবো না বুঝিস তো, বয়স হয়ে গেছে তো। ওই বাঁশটা আনতে পারে কেন মাজার হাট চাড়াত করে ওঠে, ও তোমাদেরই ও কাজটা করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই, এই হারামজাদাগুলো আবার এখানে কি করে? কথাবার্তা ঠিক করে বলবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, শুধু শুধু মুখ লাগিস না।
কি হয়েছে বাবা, আমার ডাকতেছো কেন
ওই বলছি, হে এমএলএর বাড়ি ডাকিছে আপনারে।
হঠাৎ করে?
এমএলএর মেয়ের আবার বিয়ে হচ্ছে তো, তাই আপনার এই বিয়েটা করাতে হবে। আজকে চলে আসবেন একটু পরে, কালকেই করাতে হবে, চলে আসো, ঠিক আছে?
বিয়ে কবে? আচ্ছা।
আর গ্রামের আশেপাশে লোকজন থাকলে পারে সেন্টারিং কাজ করা মাল, তাদেরও নিয়ে আসো। ফাও খাবার তো খাইয়ে যাবে দুটো। দেখ রে হারামজাদা, আমাদের দেখে উল্টোপাল্টা কথা বলবি না কিন্তু, বলে দিচ্ছি, বুঝেছিস? কপালে পেরেক পুঁতিয়ে দেবো। তোর বাপের ক্ষমতা আছে পেরেক পুঁতবি? হাত লাগাই দেখ শালা, আমি এমএলএ রাইট হ্যান্ড। কি ভাবিস তুই? কি করবি রে তুই, কি করবি? তোর আধার কার্ড, তোর ভোটার কার্ড সবকিছু কাটিয়ে দেবো শালা, আবার চিনিস তুই?
তুমি যাও তো এখান থেকে, তুমি যাও।
এই টাকমাথা মিনসে শালা মাস্টারির চাকরি করতো, আর আজকে দেখো হেল্পারি করে বেড়াচ্ছে। লজ্জা শরম থাকার দরকার। তোর জায়গায় অন্য কেউ থাকলি এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে যে বসতি করতো। অন্য গ্রামে যাবে কিসের জন্য? হ্যাঁ, লজ্জা নাই তো, তার জন্য তো এখানে পড়ে আছে।
দেখো চুরি করে খাই না, ঠিক আছে? যে পলায় পলায় বেড়াবো কিসের জন্য? আমি কোনো অন্যায় করেছি?
কেন লোকে বলে না টাকা দিয়ে চাকরি পাইছিস, সেই চাকরি ছুটে গেছে।
টাকা দিয়ে চাকরি পাইছি কি না পাইছি সে যার জানার সে জানিছে।
শোন, কালকে তোর বউর বিয়ে হচ্ছে, আসিস কেন ফিরি খাতি? তুই এখানটা হাঁটবি নাকি এই ঢেলা দিয়ে তোর মাথা ফাটাই দেবো?
আরে বাবা তোমরা ঝগড়াঝাটি করো না, হ্যাঁ বুঝিছো, আমি থাকতে একটা ঝগড়াঝাটি হলে পরে একটা খারাপ ব্যাপার না।
আচ্ছা ব্রাহ্মণ মশাই আসি, তাড়াতাড়ি চলে আসো।
আসছি, আমি আসছি হাত পা ধুয়ে টুয়ে।
ঠিক আছে। কাজের কোনো মুরদ নেই, শালা সেন্টারিং কাজ করে বেড়াই। হারামজাদা যা ইচ্ছে তাই বলতেই থাকে। ওরা একদিন বাগে পাই, ওরা একদম বেলন দিয়ে বাড়ি পুরো লেভেল করে দেবো।
শোন রে ভাই, খালি খালি মুখ খারাপ করিস না।
আর ও শালা দেখলি আমার শরীরে গা জ্বলে ওঠে, বুঝতে পারিস?
জ্বলে তো আমারও ওঠে, কিন্তু এখন কিছু করার নাই ভাই, পকেটে পয়সা না থাকলে কোনো কিছুর দাম নাই।
আর ও মাল কি বলছে, আমার আধার কার্ড রেশন কার্ড কাটিয়ে দেবে। ওর বাপের ক্ষমতা আছে, কাটিয়ে দেবে যেদিন সেদিন ওর কপালে শালা সাড়ে চার ইঞ্চি পেরেক পুঁতিয়ে দেবো।
আরে বাবা ছাড়ো, ওসব একটা বিয়াদব মানুষ, ওর কথা তুমি শুনিও না।
দেখেছেন ব্রাহ্মণ মশাই কিরকম একটা উল্টো পাল্টা কথা বললো?
কিন্তু বুঝতে পারলাম না, কালকে আবার ওই এমএলএর বের বিয়ে, আবার বুঝলাম না।
বড় লোক মানুষই দু চারবার করে বিয়ে হয়, ও নিয়ে আপনি টেনশন করবেন না।
বলছি হাগু, তোমার সাথে তো বিয়ে হয়েছিল, তো তুমি কি ঝগড়াঝাটি করতে নাকি বাবা?
হ্যাঁ, একদিনও ঝগড়া করিনি।
তাহলে হঠাৎ করে ডিভোর্স হয়ে গেল, বুঝলাম না।
ও অনেক ঘটনা আপনারা একসময় খুলে বলবো, এখন ওই পোড়া ঘাই আর মলম লাগায় কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কবে থেকে কাজ শুরু করবা?
ওই আমরা কালকে সকাল থেকে কাজ শুরু করব।
আর একটা বাড়ির কাজ আছে, পাঁচুদার বাড়ির কাজ, আপনারটা সেরে তারপরে ওইটা ধরবো। ওটা বড় কাজ তো, চার পাঁচ দিন সময় লাগবে। আপনারটা ওই মনে করেন দুদিনের ভিতরে কমপ্লিট করে দেবো।
আচ্ছা বাবা, কালকে তো আমি বাড়ি থাকবো না, আবার বিয়ে যদি হয় তো ওই বাড়ি থাকবানি, তোমরা সব গোছ গাছ করে নিও।
হ্যাঁ যা বলেছি আপনার ওই পেরেক করা, চাকতি করা, অসার করা আনিয়ে রাখবেন, আর বাকি সব আমরা ক্লিয়ার করে দেবো।
ঠিক আছে বাবা, তাহলে তোমরা এখানে থাকো, আমি আবার হাত পা ধুয়ে আবার এমএলএর বাড়ি যেতে হবে।
আচ্ছা।
তুমি আমার মন খারাপ করলে কিসের জন্য?
রূপা আবার বিয়ে করছে।
তো বিয়ে করবে না, ও তো তোমার যেদিন ডিভোর্স দিয়েছে সেদিনই মানে ঠিকঠাক হয়ে গেছে বিয়ে করবে।
বলছি ভাই, গরিব বলে আমাদের সাথে এরকম একটা অত্যাচার করে গেল।
আরে গরিব ফরিব কিছু না, তোমার জন্য আমি চুপ রয়েছি, নাই তো আমি এতক্ষণ বদলা নিতাম না।
কি বদলা নিবি ভাই? হ্যাঁ, ওদের একটা মারবি, ওরা তোর নামে উল্টোপাল্টা কেস দিয়ে জেলে ভরে দেবে, সারা জীবন জেলের ঘাড়ি টানতে হবে, বুঝতে পারিস? পয়সার পাওয়ার এ দুটো না থাকলে পারে মানুষের কোনো দাম নেই। আমি কি পারতাম না ঝামেলা করতে? আমি তো কালকে বিয়ে, কালকে যাই ঝামেলা করতে পারি, কিন্তু করে কি লাভ হবে? আমার জীবনটা পুরো আলকাতরা হয়ে যাবে।
তাহলে এইসব মানুষের এমনি ছাড়িয়ে দেবা?
ছাড়বো না ভাই, ছাড়বো না। আমার সাথে যা করিছে ও ছাড়বো না, খালি একটু সময়ের অপেক্ষা।
এই তোমার এই সময়ের অপেক্ষা না আমার সহ্য হয় না, আমার যে সময়ের কাজ সে সময় না করলে আমার তিড়িং বিড়িং করে যায় শরীর।
শোনো ভাই, এইসব সেন্টারিং কাজ না যে যখনই কাজ তখন করে দেবা, মাথায় বুদ্ধি খাটায় সময় অনুযায়ী ঘা মারতে হবে বল্লার চোখে, বুঝতে পারিস?
তুমি বলতে চাচ্ছ রাতের অন্ধকারে ঘাই দিতে হবে?
ঠিক ওই রকমই।
বদলা কিন্তু নিতে হবে, আগোদা বলে দিচ্ছি। ওরা যা অন্যায় অত্যাচার করতেছে, এইভাবে যদি সহ্য করি তাহলে কিন্তু আমরা আর বেশি দিন বাঁচবো না।
তুই টেনশন নিস না ভাই, টেনশন নিস না, সব সময়ের অপেক্ষা। ছেলেটার একটু বড় হতে দে, তারপরে দেখ।
কেন?
এখন যদি আমরা বিয়েতে আঘাত করতে যাই, কেন ওরা প্ল্যানিং খাটায় বললো ছেলে নিয়ে নেবে, বুঝতে পারিস? ছেলে যখন একটু বড় হয়ে যাবে, ও যখন ও নিজের বুঝ বুঝতে পারবে, তখন আর জাতি চাইবে না, তখন আর কোনো সমস্যা নেই, তখন প্রতিশোধ নিতে হবে।
আরে ততদিনই তো বিয়ে থা হয়ে যাবে।
হোক না তো বিয়ে, জোর করে তো একটা সংসার চালান যায় না ভাই। কত ভালোবাসতাম, তাও আমার ডিভোর্স দিয়ে দিল।
আগের তো লাইন ছিল না, সেই লাইনের মাল আবার লাইনই চলে আইছে, বুঝতে পারিস? এখন কি আর তোমার কথা মনে রাখে?
ওসব কথা ছাড় ভাই, ওসব কথা মনে করলে এখন কান্না এসে যায়।
চলো চলো, কাজ করতে হবে কালকের থেকে।
ঠিক বলেছিস। বলছি কি, কালকে একটু সকাল সকাল আসতে হবে, ওই ঝাড়েতে দুটো বাস নামাতে হবে, দুটো বাস না হলে হবে না কিন্তু।
আচ্ছা।
বলছি ভাই পনেরোশো টাকা নিছি, এতে কি লস হয়ে গেল নাকি?
কিসের লস? ব্রাহ্মণ এখন গরিব মানুষ, এখন বলিছে কাজটা করে দিতে, আর কি করা যাবে।
হ্যাঁ আমারও সেই কথা।
চলো দেখি এই পাদুটি আবার ওই স্কুলে ভর্তি করার জন্য ফর্ম আনতে হবে।
এত শিগগির স্কুলে ভর্তি করে দিবি?
হ্যাঁ, ভর্তি না করলে হবে না, এখন ছেলেপেলের ছোটবেলার থেকেই ওই স্কুলে ভর্তি করতে হয়।
হ্যাঁ আমাদের সময় তো আমরা পাঁচ বছরে ভর্তি হয়েছি।
বাবা, পাঁচ বছরে এখন রকেটে উঠে যাচ্ছে মানুষ। তুমি ওই বললে হবে না, কথাবার্তা শিখে গেছি, স্কুলে ভর্তি করে দিতে হবে।
ভর্তি নেবে?
নেবে না মানে? আমাদের ভাইপোর ট্যালেন্ট কম আছে নাকি?
চল দেখি তাহলে আজকে ওই কাজটা সেরে ফেললি হবে।
চলো।